আমরা কাজ করি কাকে দিয়ে? আল্লাহকে দিয়ে। কাজ করি কাকে দিয়ে? জোরে বলেন কাকে দিয়ে? আল্লাহু আকবার। আমরা কাজ করি কাকে দিয়ে? হ্যাঁ, এটাই তো ভয়ের জিনিস যে মুসলমান আল্লাহকে দিয়ে সব করায়। পার্শ্ববর্তী রাষ্ট্র যখন আমাদের যুদ্ধের হুমকি দেয়, S-400-এর হুমকি দেয়, তারপরে ব্রহ্মসের হুমকি দেয়, এটা সেটা হুমকি দেয়, আমরা কুছ পরোয়া নেই, কারণ আমরা তোদের এগুলির মোকাবেলা করব বিশ্ব স্রষ্টা সর্বময় ক্ষমতাধরকে দিয়ে, ওনাকে দিয়ে এগুলোকে নাস্তানাবুদ করে দেব। তোদের 33 কোটি দেব দেবীর ক্ষমতা থাকলে ফিরাস তোরা নাকি পারবে? বন্দা চলে মাবুদের বলে, বন্দা চলে যার মাবুদের যত বল সেই বান্দারও কি তত বল। আল্লাহু আকবার। এখন আমাদের ভারতে মুসলিমদের উপরে নির্যাতন চলছে কিনা? ওরা বলে মুসলিমরা এখানে রিফিউজি, ন, হিন্দুরা রিফিউজি। ভারতবর্ষে হিন্দ, হিন্দ নামটা হযরত নূহ আলাইহিস সালামের নাতির নাম, নূহ আলাইহিস সালামের নাতির নাম হিন্দ। এটা আরবি নাম, আরবি শব্দ। কি শব্দ? হিন্দ। হিন্দা বিনতে উতবা, হযরত আবু সুফিয়ান, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব শাসক, সেই বিশ্ব শাসক হযরত মুয়াবিয়ার মায়ের নাম ছিল হিন্দা। কি নাম ছিল? হিন্দা। আস-সাইফুল মুহান্নাদ, আস-সাইফুল মুহান্নাদ মানে হিন্দি তরবারি, হিন্দি তলোয়ার। হিন্দ নূহ আলাইহিস সালামের নাতির নাম। এখানে অনেক নবী রাসূলের আগমন, তাদের সন্তানদের আগমন ছিল। আদম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত কোনো শিরিক ছিল না, মূর্তি পূজা ছিল না, সবাই একত্ববাদী মুসলিম ছিল। কি ছিল? একত্ববাদী মুসলিম ছিল। তো ভারতের মুসলিমরা তোমরাও হীনমন্যতায় ভুগবে না, তোমরা ভারতে ভূমিপুত্র তোমরা। এবং ভারতেও ইসলামটাই মূল ছিল, পরে মানুষ গোমরা হয়ে মূর্তি পূজা করেছে। আগে মানুষ আল্লাহ পূজারী ছিল, ঠিক না? কি ছিল? কানা বাইনা আদম ওয়া নূহিন আশারাতু কুরুন কুল্লুহুম আলাল ফিতরা আলাল ইসলাম। ইবনে আব্বাস বলেন, আদম থেকে নূহ পর্যন্ত 1000 বছর পর্যন্ত সবাই ছিল মানব জাতির মুসলিম, সেখানে কোনো মুশরিক ছিল না। পৃথিবীর প্রথম ধর্মের নাম কি? ইসলাম। ও ভাইয়েরা, এজন্য মুসলিমদের ভয় বলতে কিছুই নেই। আল্লাহুম্মা বিকা নাজুলু ওয়া এগুলি হলো সায়েন্স, বিজ্ঞান, ইসলামিক মনোথিজম, ইসলাম ধর্মের মনোবিজ্ঞান। সে বলে আল্লাহুম্মা বিকা নাজুল, আমার সৈনিকের হাতে তলোয়ার আছে, বল্লম আছে, তীর আছে, ঢাল আছে, তার হেলমেট আছে, বর্ম আছে, সবই আছে, কিন্তু সে বলে আমি এসব দিয়ে লড়াই করি না। আল্লাহুম্মা বিকা নাজুল, তোমাকে দিয়েই আমি স্পন্দন করি। অবিকা নাসুল, তোমাকে দিয়েই আমি আক্রমণ করি। অবিকা নুকাতিল, তোমাকে দিয়েই যুদ্ধ করি। আল্লাহ। তাহলে বাংলাদেশের সাহস তো এখানে, মুসলিম উম্মার সাহস তো এখানে। সে যুদ্ধ করে কাকে দিয়ে? হ্যাঁ, অস্ত্র আছে। তিনি বলেছেন যেহেতু তোমরা ফিজিক্যাল মানুষ, দেহ আছে, এটা বস্তু, বস্তু জগৎ, কিছু বস্তু রাখো, কিন্তু বাট এই বস্তু দিয়ে জয় পরাজয় নির্ণয় হবে না। জয় পরাজয় নির্ণয় কি করবেন? আকাশ থেকে আল্লাহ করবেন। সুবহানাল্লাহ। ভাইরা, সময় বুঝতে হবে। আমি একজন সাংবাদিক, আমি মহাজাগতিক সাংবাদিক, বাংলাদেশের সাংবাদিক না, শুধু এই পৃথিবীর সাংবাদিক না। আমি শিশুকাল থেকে ইউনিভার্সাল জার্নালিস্ট, ইউনিভার্সাল জার্নাল নিয়ে কাজ করি। মহাবিশ্বের কি ইনফরমেশন আছে এগুলি কোরআনে আছে না নাই? একটা সংবাদ হলো কারোর জন্য সুসংবাদ, কারোর জন্য দুঃসংবাদ, কারোর জন্য সুসংবাদ, কারোর জন্য দুঃসংবাদ। সুসংবাদ ধর্মপ্রাণ মুসলিমদের জন্য, আর দুঃসংবাদ বেঈমান মুনাফিকদের জন্য। যুগটা বুঝতে হবে। এই বুঝটা আমি দেওয়ার চেষ্টা করি আমার প্রায় সব মাহফিলে, না হলে কাজ করতে পারবেন না। 2024 সালকে না বুঝলে আপনি 2090 পর্যন্ত কি হবে আপনি বুঝবেন না। 24 বুঝলে 25 বুঝবেন, 26কে বুঝবেন। আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার ফিউচার কি, ভবিষ্যৎ কি আপনি বুঝবেন, না হলে বুঝতে পারবেন না। যুগটা বুঝতে চান কারা কারা?
মাশাআল্লাহ, আমিও চাই বুঝাতে গিয়ে তো একটু নিজেরও বুঝ বাড়ে নাকি? বুঝটা হলো 1924 সালে ইসলামী সাম্রাজ্য পরাস্ত হয়েছে। কত সালে? 1924 সালে। বিশ্বব্যাপী ইসলামী হুকুমত সাম্রাজ্য শেষ, তুরস্কের ইসলামী খেলাফতের পতনের মাধ্যমে শেষ। এইটা শেষ হয়ে 100 বছর ওই অবস্থা ছিল। সেই যে সানসেট হয়েছে, আমাদের সাম্রাজ্যের সূর্যাস্ত হয়েছে, 100 বছর ডুবেছিল। এটা 100 বছর পর সানরাইজ হয়েছে, সেই ইসলামের সূর্য আবার আকাশে উদিত হয়েছে। এটা নবীজির হাদিস যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিল উম্মাহ, এই উম্মতের 100 বছরের মাথায়, আলা রাসি কুল্লি মিআতি সানা, 100 বছরের মাথায় এমন নেশন আল্লাহ নিয়ে আসবেন, এমন ব্যক্তিদেরকে নিয়ে আসবেন, মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, যারা এই উম্মতের দ্বীনকে সম্পূর্ণ নতুন করে বিশ্বের বুকে নিয়ে আসবেন, প্রতিস্থাপিত করবেন। প্রিয় ভাইয়েরা, 1924 সালে আমাদের খেলাফত ডুবে যাওয়ার পর 2021 সালে আফগানিস্তানে এসছে। 2021 সালে চান্দ্র হিসাবে 100 বছর হয়, চান্দ্র বর্ষ হিসাবে 100 বছর হয়। 100 বছরে ফেরত আসবে, আসছে কিনা? আজকে আফগানিস্তানের ছাত্ররা, তালেবান মানে ছাত্র, তালেবান মানে কি? ছাত্র। আফগানিস্তানের ছাত্ররা বিজয়ী, বাংলাদেশের ছাত্ররা বিজয়ী, আগামী বহু বছর ব্যাপী ছাত্ররা বিজয়ী থাকবে ইনশাআল্লাহ। আর আমরা বুড়ারা পিছে পিছে আছি। শোল মাছ, গজার মাছ দেখছেন না? যখন পোনা দেয় শোল মাছ, গজার মাছ, যখন ছোট্ট ছোট্ট পোনা থাকে, পোনাগুলি পানির উপরে ভেসে উঠে, আবার মা বাবার পিঠে গিয়া বসে, মাথার চওড়া অংশে গিয়া বসে, তালুতে গিয়া বসে। কিন্তু পোনাগুলি যখন বড় হয়, এতটুকু হয়, তখন পোনাগুলি সব আগে আগে যায়, আর মা গজার আর বাবা গজার পিছে পিছে থাকে। সন্তানের লগে কুলায় না, ওগুলি আর কথা মানে না, সব আগে। শিশুকালে দেখতাম। এখন মা গজার আর বাবা গজার যত নসিহত করে ওরা শুনে না, ওরা এখন উদ্দাম, থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। ওরা ওদের স্লোগান ওরা দেয়, ওরা মা বাবার কথা শুনে না, আগে যায়। মা বাবা বুঝেছে হ্যাঁ তোমাদের যুগ, যাও সমস্যা নাই, আমরা ব্যাকআপে আছি, পিছনে আমরা আছি। ওরা পাহারা দেয়, কেউ আক্রমণ করলে ওরা বাঘের মতো হামলা করে, ঠিক না?
এখন তোমরা ছাত্ররা, তোমাদের যুগ। এখন অনেকে প্রশ্ন করে, হুজুর ইসলাম ওরা কবে বিজয়ী হবে? আরে বোকা কোথাকার! সূর্য যখন আকাশে, গোটা আস্ত সূর্য আকাশে আলো দিচ্ছে, 8টা বাজে, কয় হুজুর সূর্য উঠবে কখন? এই বেকুবটারে কি করতাম এখন? 2024 সালে ইংরেজি 100 বর্ষ পূর্ণ হয়েছে। 1924 টু 2024 ইংরেজি 100 বর্ষ, আর 1924 টু 2021 আরবি 100 বর্ষ। যখন আরবি বর্ষটা পূরণ হয়, আফগানিস্তানকে আল্লাহ আফগানিস্তানের ছাত্রদেরকে ইসলামী সাম্রাজ্য দিয়ে দিয়েছেন, তোমরা নাও। যখন ইংরেজি বর্ষ পূরণ হয়, আমরা বাঙালিরা একটু ইংরেজি বেশি পড়ি, ঠিক না? আল্লাহ চিন্তা করলেন যে আফগানিস্তানকে ইংরেজিটা দেব না বাংলাদেশকে? তো আল্লাহ দেখলেন না, আমার বাংলাদেশি গোলামগুলি ইংরেজির ভালোবাসা বেশি, কথায় কথায় ইংরেজি কয়, ঠিক না? আমি বুড়াকালে এখন ইংলিশ মিডিয়াম স্কুল দিয়া ধুম ধাড়াক্কা ইংরেজি পড়াচ্ছি। আমার দুইটা English medium school, Everose international school, peace international school, দুইটা ইংলিশ মিডিয়াম। বাংলাদেশে তো ইংরেজির মায়া বেশি। তো আল্লাহ তাআলা ভাগটা করার সময় কি করেছেন, আফগানিরা উর্দু ফার্সি আরবির প্রেম বেশি, ইংরেজি কম পড়ে ওরা, ওই জন্য ওদেরকে দিয়েছে আরবি সাল। আরবি সাল হিসেবে 100 বছর 21 সালে হয়েছে মিরাকল, অলৌকিক ভাবে আল্লাহ ওদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। কোনো নির্বাচন নাই। কিসের নির্বাচন? নির্ধারণ, নির্ধারণ, নির্ধারণ। জেনে রাখেন, হেয়ালি কথা বলছি না। আগামী 2090 সাল পর্যন্ত কি হবে একটা রোড ম্যাপ দিয়ে গেলাম আপনাদেরকে। আফগানিস্তানে কোনো নির্বাচন আছে এখন? ওরা বিজয়ী, ভালো লোকেরা চুজ করে করে আল্লাহ বসিয়ে দিচ্ছেন, সুন্দর চলছে। আফগান মুদ্রার দাম ডলার ছুঁই ছুঁই করছে এখন, ঠিক না? আফগানিস্তানের সাথে ব্যবসা করার জন্য, ছাত্রদের সাথে ব্যবসা করার জন্য রাশিয়া, চীন, আমেরিকা, ইন্ডিয়া, বাংলাদেশ, সারা বিশ্ব এখন এগিয়ে যাচ্ছে। ওরা এখন সন্ত্রাসী না, ওরা এখন সুলতান। এখন কি? সুলতান। আচ্ছা যাক, এখন বাংলাদেশকে আল্লাহ দেখলেন যে ইংরেজি খুব ভালোবাসে, তাহলে ইংরেজি সালটা, ইংরেজি সালের সানরাইজটা, ইংরেজি সালে যেই বিশ্ব ইসলামী সুলতানাত নাজিল হবে সেটা বাংলাদেশকে দেই। আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক বোকারা ডক্টর ইউনূস সম্বন্ধে প্রশ্ন করে, উনি কয় বছর ক্ষমতা থাকবেন? ও আমৃত্যু থাকবে ক্ষমতা। ও তো তোমার ভোটে আসে নাই, তো তোমার ভোটে আসে নাই। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া। জোরজার মুল্লুক তার ফ্যাসিবাদী এই পর্ব শেষ হওয়ার পরে যেটা আসবে সিস্টেম, নির্বাচন না নির্ধারণ, সেটা তুমি নির্বাচন করবে না, আল্লাহ নির্বাচন করবেন, আল্লাহ মনোনীত করবেন। খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তি স্টাইলে বিশ্ব শাসনের সিস্টেম আল্লাহ তাআলা নাজিল করবেন। নবুয়ত সিস্টেমের বিশ্ব শাসন কি? নবীরা কি গণভোটে ভোট পাইয়া নবী হন? কারা কারা নবী নির্বাচনে ভোট দিছেন কোন তো দিছেন? নবীদেরকে চুজ করেন, মনোনীত করেন ডাইরেক্ট কে? আবু জাহাল তোর পছন্দ না হোক, আবু লাহাব তোর পছন্দ না হোক, কিছু যায় আসে না, ঠিক না? ওলিদ, উতবা, সাইবা, বেঈমান তোর পছন্দ কি না পছন্দ কি? তোর জিজ্ঞাসা করে কে? গরুরে জিজ্ঞাসা করে হাল চাষ করবো নাকি? হ্যাঁ, গরুর দল উলাইকা কালা আনাম, এগুলি গরু, এগুলি কি লাইক গরু, গরুর চেয়ে আরো অধম। তোমারও জিজ্ঞাসা করে কে? নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তাআলা 15 বছর কি নির্বাচনটা নাই করছিল রে বাবা। যারা জাগতিক রাজনীতি করেন আপনারা ইসলামপন্থী হন, আপনারা কোরআনের কাতারে আসেন, আলেমদের পিছনে আসেন ইনশাআল্লাহ। জালেমদের শাসন আর পৃথিবীতে নাই। যারা এখন আপনারা ক্ষমতায় দেখবেন কিছু লোক আপনারা ভাবছেন তারা জালেম, আল্লাহ এদের হার্ট অপারেশন করে এদেরকে রাতারাতি আল্লাহ তাআলা তার পছন্দনীয় পথে নিয়ে যাবে, আপনারা টের পাবেন না ইনশাআল্লাহ।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.